নমস্কার বন্ধুরা, চলে এসেছি, সরি, আজকে আর একটা নতুন গল্প নিয়ে আপনাদের কাছে। তো গল্পের যিনি নায়ক তার নাম হলো মাধব। তো মাধব পণ্ডিত এবং তার বুদ্ধির গল্প আজকে আমরা শোনাবো আপনাকে, আপনাদেরকে। তো প্রথমে বলি, মাধব নামের কোনো ব্যক্তি থাকলে তিনি আবার ব্যঙ্গাত্মক ভাববেন না, কারণ এটি একটি গল্পের চরিত্র এবং সেই চরিত্রের যে ক্যারেক্টার তার নাম মাধব। তো মাধব পণ্ডিত যিনি নিজেকে প্রচণ্ড বুদ্ধিমান ভাবতেন, ভাবতেন তার থেকে ভালো বুদ্ধিমান লোক ব্যক্তি এই এলাকাতে কেউ নেই। তো সেই হিসাবে নিজেকে, নিজের প্রসিদ্ধি নিয়ে খুব ভাবতেন যে আমি খুব প্রসিদ্ধ। তো যেমন ভাবা সেরকম তার চরিত্র। যাই হোক, গ্রামের লোকরা কিন্তু, এলাকার লোক যারা ছিল তারা মনে করত যে ইনি বুদ্ধিমান, বুদ্ধিমান নন তা নয়, কিন্তু সঠিক জায়গায় ইনি বুদ্ধির ব্যবহার করতে পারেন না। তো এইভাবে যাই হোক, এইভাবেই দিন চলছিল। তো যথারীতি গ্রামের একটা মেলায়, মেলা হয় আগেকার দিনে, মেলা এখনও হয়, বিভিন্ন জায়গায় মেলা হয়। তো সেই মেলাতে একজন ব্যবসায়ী এলেন। তো ব্যবসায়ী তার নিজের একটি স্টল খুললেন, স্টলের নাম রাখলেন মগজাস্ত্র বুদ্ধির পরীক্ষা কেন্দ্র। তো এখানে নিচে ট্যাগলাইন, এখানে বুদ্ধির পরীক্ষা নেওয়া হয়। তো এইভাবে তিনি স্টলটা খুলেছেন। তো মাধব পণ্ডিত তো পণ্ডিত ব্যক্তি, তিনি তো মহান পণ্ডিত নিজেকে মনে করেন। তো তিনি গেলেন ওই ব্যবসায়ীর কাছে। তার সামনে একটা ছোট্ট টেবিল, ছোট্ট দোকান, সেই দোকানের মধ্যে একটা ছোট্ট টেবিল পাতা আছে এবং টেবিলে তিনটি জিনিস রাখা আছে। তো পণ্ডিত মাধব পণ্ডিত গিয়ে বললেন যে আমি খুব বুদ্ধিমান, আমার পরীক্ষা নাও, দেখি তুমি কেমন পরীক্ষা নিতে পারো। তো ব্যবসায়ী বললেন, সহজ ব্যাপার, আমার টেবিলের সামনে তিনটে জিনিস রাখা আছে, তিনটের মধ্যে যে কোনো আপনি একটা চয়েস করুন। তো চয়েসের মাধ্যমে আমি আপনার কতটা বুদ্ধিমান এবং সেটা আমরা বুঝে নিতে পারব। তো এইভাবে তিনটে জিনিস উনি দেখিয়ে দিলেন। তো রাখা আছে টেবিলের সামনে একটি কলা, একটি গ্লাসে ভর্তি এক গ্লাস জল এবং একটি পুরাতন এক টাকার কয়েন। তো এই তিনটে জিনিস রাখা আছে। তো মাধব ভাবতে থাকলো, আচ্ছা তাহলে আমি যদি তিনটি জিনিস মধ্যে একটা জিনিস আমি নেব এবং তার মধ্যে আমি যদি বুদ্ধিমান কতখানি সেটা আমাকে বিচার হয়ে যাবে, তাহলে আমার চরিত্র এখানে ইনভলভ আছে, তাহলে আমাকে সেইভাবেই চয়েস করতে হবে। তো কলাটা নেওয়ার আগে ভাবতে থাকলেন যে কলাটা যদি আমি নিই তাহলে লোক কিন্তু আমাকে ক্ষুধার্ত মনে করবে, আমি তো ক্ষুধার্ত নই, আমি এখানে বুদ্ধিমান, তাহলে আমাকে কলা নেওয়া চলবে না। পরে জলের গ্লাসটা দেখে ভাবছেন জল নিলে তো লোক তৃষ্ণার্ত ভাববে, স্বাভাবিক ব্যাপার, তেষ্টা পেয়েছে, তৃষ্ণার্ত লোক, তাহলে কাজ করা যাক, কয়েনটা নিয়ে নিই। কয়েনটা নেওয়ার সাথে সাথে কিন্তু লোক কিন্তু আমাকে বুদ্ধিমান ভাববে। তাহলে সেই ভেবে পুরাতন একটা কয়েনটি নিয়ে টুক করে নিজের পকেটে ভরে নিলেন। তো ভরার সাথে সাথে আশেপাশের লোক তালিয়া তালি, জোরে জোরে তালি মারছে, বাবা বাবা বাবা, মাধব বুদ্ধিমান, দারুণ বুদ্ধিমান, দারুণ বুদ্ধিমান। তো মাধব বলছে, হুম, দেখলেন তো আমি কত বুদ্ধিমান। তখন ব্যবসায়ী মুচকি হাসলেন, দেখলেন তো আপনিও আমার ফাঁদে পড়ে গেলেন। ফাঁদ? মাধব বলছে, কি ফাঁদ? আমি আবার কি ফাঁদে পড়লাম? আমি গত পাঁচ বছর ধরে যারা বুদ্ধিমান ভাবে নিজেদেরকে, তারা কিন্তু এই এক টাকার কয়েনটাই নেন। তো এতে ফাঁদ কি? সত্যিই যদি আপনি বুদ্ধিমান হতেন তাহলে আপনি তিনটির কোনোটিই নিতেন না এবং আপনি আমার ফাঁদেই পড়তেন না। এই বলে মাধব খুব লজ্জায় পড়লেন, পাশাপাশি লোকও হাসতে থাকলো মাধবের উপর। মাধব বুঝতে পারলেন নিজের ভুলটি, ভুলটা বোঝার সাথে সাথে একটু কাচুমাচু করলেন। তো ব্যবসা বললেন, দেন আপনি আমার ওই এক টাকা কয়েনটা ফেরত দেন। তো মাধব তখন লজ্জায় কী করবে, তখন একটু কাচুমাচু মুখে, ঠিক আছে নেন, আমি তো আপনার পরীক্ষা নিচ্ছিলাম, আমি তো আপনার পরীক্ষা নিচ্ছিলাম, এই করে সে নিজেকে একটু জায়গা দেওয়ার চেষ্টা করলেন। তো যাই হোক, গল্পের যে আমাদের মূল নীতি কথা ছিল এই কি, সামনে থেকে আমরা যে বিষয়গুলো দেখতে পাই এগুলো কিন্তু আমাদের চয়ন করার মাধ্যমে আমাদের এটা নয় যে সব কিছু কিন্তু আমার অ্যাকচুয়াল পরীক্ষা দিতে নেওয়ার জন্য বসে আছে সেটা নয়, কখনো কখনো কোনো ফান থাকে, তো সেটা আমরা বোঝার চেষ্টা করি না। আর দ্বিতীয়ত, যারা আসল বুদ্ধিমান নিজেকে প্রমাণ ভাবেন যে অ্যাকচুয়াল আমি খুব বুদ্ধিমান, এবং কিন্তু বাস্তবের ক্ষেত্রে দেখা যায় যে তারাই কিন্তু বেশিরভাগ সময় ফাঁদে পড়ে। তো এটাই ছিল গল্পের নীতি কথা। আবার দেখা হবে নতুন গল্প নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। গল্পটি পছন্দ হলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর কি।